আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ওই বাজেট অনুযায়ী গাড়ি আমরা দিতে পারবো। আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, বড় ছোট সবই আছে, আপনারা নিতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম ভাই, তো বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা বিলনালিয়া,
জেলা
নগরকান্দা।
নগরকান্দা। নগরকান্দা জেলা, ফরিদপুর জেলা, নগরকান্দা থেকে আসছেন।
হ্যাঁ, ফরিদপুর জেলা, নগরকান্দা থানা।
আচ্ছা, নগর নগরকান্দা থেকে আসছে। এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না?
হ্যাঁ
কালকে এসে বায়না ভর্তি করছিলেন, আজকে নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো কালকে তো টাকা পয়সা সম্পূর্ণ দিয়ে যাননি, কিছু টাকা দিয়ে গেছিলেন।
না,
তো যেভাবে দেখছেন গাড়ি কি ঠিক আছে? কোনো কিছু পরিবর্তন করা হয় নাই?
আলহামদুলিল্লাহ। না না, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হয়েছে? ব্যাটারি ম্যাটারি সব ঠিক আছে তো? আচ্ছা, আপনি যে নিলেন বা কালকে তো টাকা নিয়ে আসেন না, যদি টাকা নিয়ে আসতেন এখানে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না
সারা বাংলাদেশ থেকে যদি লোকজন আসে গাড়ি কিনতে পারবে তো আমাদের এখান থেকে, কোনো সমস্যা নেই তো?
না, আসতে পারে, হ্যাঁ কিনতে পারে অবশ্যই, না কোনো সমস্যা নাই।
তো আমার কাছে কি দুই তিনটা গাড়ি আছে?
হ্যাঁ অনেকগুলোই তো আছে,
কতগুলো হবে আনুমানিক?
আছে তো পনেরো বিশটা।
আমার এই সিরিয়ালে খালি চোদ্দটা গাড়ি আছে এই সিরিয়ালেই।
আচ্ছা যাই হোক,
আচ্ছা যাই হোক, মোটামুটি আমার কাছে এখন দুই শোরুম মিলে আমার কাছে প্রায় তিরিশটা প্লাস গাড়ি আছে, তিরিশ থেকে চল্লিশটা মতো গাড়ি আছে।
যাই হোক,
তো মূলত কথা হলো যে যে যেখান থেকে গাড়ি নেন, যার কাছ থেকে গাড়ি নেন, আগে পেপারস গুলো কমপ্লিট করে নেবেন। পেপারস অরিজিনাল শোরুম পেপারস না থাকলে নেবেন না। আর বিশেষ করে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, টাকা পয়সা নিয়ে আসবেন বা বিকাশের মাধ্যমে লেনদেন করবেন, যেভাবে করবেন আপনার সমস্যা নাই। যদি ব্যাংকের মাধ্যমে করতে চান তাও করতে পারবেন। টাকা না নিয়ে আসলে বেশিরভাগ ভালো হয়, যেহেতু রোডে ঘাটে একটা ঝামেলা হয়, অনেকে প্রতারক লোকজন থাকে রোডে ঘাটে বেশি। তারপরে নগদ টাকা না নিয়ে আসলে সমস্যা নাই, বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা, আমরা যে পেপারসটা দিছি একটু দেখাই। হ্যাঁ, আমরা কোন পেপারসটা দিয়ে গাড়িটা বিক্রি করলাম এটা ধরেন, আমরা একটু ক্যামেরার সামনে একটু দেখানোর চেষ্টা করব। আমরা মূলত এটা হলো শোরুম পেপারস, এটা দিয়ে বিক্রি করলাম, আর এটা হলো আমাদের শোরুম পেপারস। আমরা এই দুটো পেপারস দিয়ে বিক্রি করছি। তো এটার এনআইডি কার্ডটা আমাদের ছবি তোলা আছে, আমরা এটাও দিয়ে দেবো। তো গাড়িটা একটু দেখানোর চেষ্টা করবো যে গাড়িটা আমরা কোন গাড়িটা বিক্রি করলাম একটু দেখাই। মূলত গাড়িটা নিচে এলো আমার এই ভাই, তো উনি একটু ওটা একটু ট্রাই করতেছে যে কেমন কি ভাই, কি কেমন কেমন ফিল মনে হচ্ছে গাড়ি?
খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো।
গাড়িটা ভালো তো? আচ্ছা, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি। তো ইনশাল্লাহ এই গাড়িটা বাইকে দিয়ে দিলাম। আমরা একটু ব্যাক সাইডটা দেখাবো আমরা কোন গাড়িটা দিলাম। তো এই ধরনের গাড়ি কিন্তু আমার কাছে আরো আছে। তো ভাই আপনি গাড়িটা কত টাকা দিয়ে কিনছেন ভাই?
এক লাখ পঞ্চান্ন,
একটু সামনে আসো।
পঞ্চান্ন, এক পঞ্চান্ন না?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় গাড়িটা আমি বাইকে দিয়ে দিলাম।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ এরকম রেটের ভিতর আরো কিছু গাড়ি আছে আমার কাছে, আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।